আওয়ামী লীগ ছাড়া, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না। জাতীয় পার্টির লাঙ্গল, তারা যদি ভোট দিতে না পারে, তাদেরকে যদি বাইরে রাখা হয়, শেখ hasina কে তাড়াবার ক্ষমতা এই আট দশটা বাচ্চা ছেলের ছিল না। BNP পারে নাই, জামাত পারে নাই, অন্তর্ঘাত করেও পারে নাই। আল্লাহর তরফ থেকে তিনি পরাজিত হয়েছিলেন। শেখ hasina যখন পতন হয় তখন এক নম্বর দলে ছিল ধানের শীষ। মানুষের মনে এক নম্বরে ছিল ধানের শীষ। এখন তারা কিন্তু পেটের বিষ। আজকে খুব লাফালাফি করতেছে, তার নাম জামাত ইসলাম। জামাত ইসলাম একা ইলেকশন করে যদি পাঁচটা সিটও পায়, আমি আল্লাহকে হাজের নাজের জেনে বলছি যে আমার রাজনীতি শিখা হয় নাই। অনেক টাকা পয়সা আছে ওদের, কিন্তু মুক্তিযুদ্ধে যে অন্যায় করেছে, মানুষের কাছে সত্যিকার অর্থে মাপ না চাইলে কোনদিন জামাত বাংলাদেশের শাসন ক্ষমতায় যেতে পারবে না। कान में बीड़ी मुंह में पान, लड़के लेंगे पाकिस्तान। कान में बीड़ी मुंह में पान, लड़के लेंगे पाकिस्तान।